এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
মানুষের কর্মই মানুষের প্রধান পরিচয়। কর্ম কখনো ছোট বা বড় হয় না। আর বিশ্বজুড়ে এই কর্ম নিয়েই মানুষ বাঁচে এবং কর্ম করতে করতেই মানুষের মৃত্যু হয়। সেই কর্ম নিয়েই যারা তার জীবন, তার সংসার, তার পরিবারকে দেখে, সেরকমই বিভিন্ন নারীদেরকে আমরা এই মঞ্চে আস আনছি মুক্ত বাংলার মুক্ত আবহ ডিজিটাল প্ল্যাটফর্মে। আজকে সেরকমই এক নারীর গল্প শোনাবো আপনাদেরকে। নমস্কার, আমি মেহবুব হাসান। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে চুমকি পারভিন। নমস্কার আমাদের স্টুডিওতে। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে তেলমারুইপাড়া, পণ্ডিতপুকুর,
তেলমণিপাড়া, মানে বর্ধমানে।
বর্ধমানে।
আচ্ছা, তো এ তুমি পড়াশোনা কোথায় করেছো?
পড়াশোনা আমি বর্ধমানেই করেছি।
বর্ধমানে করেছো।
ফার্স্টে করেছিলাম সাকারিপুকুরে যে হাউজিংয়ের প্রাথমিক বিদ্যালয়টা আছে ওখানে, তারপর ফাইভ থেকে পড়ি পায়রাখানা রানী স্কুলে,
আচ্ছা, রানী স্কুলে, মহারানী অধিরানী হাই স্কুল।
মহারানী অধিরানী।
বাহ। তো তুমি যেটা আমরা ইয়ে পাচ্ছি যে তুমি পড়াশোনা আর বেশি দূর করতে পারোনি, মাধ্যমিক পাশ করেছিলে, তারপর এই পড়াশোনার ছেদ পড়লো কেন?
মাধ্যমিক পাসটাও আমি করতে পারিনি। ফার্স্টেই বলি, একটু মা বাবা মানে পড়াশোনার দিক দিয়ে প্রবলেম হচ্ছিলো। মা বাবা যেহেতু গরিব ঘরের ছিল, বাবাকে আমি ছোটোবেলা থেকে সেরকম পাইনি। মা পরের বাড়ি কাজ করিয়ে আমাকে পড়িয়েছে এবং কি পড়াশোনার খরচা তোলার জন্য আমি মায়ের সাথে কাজে গেছি, যে মা যেন আরও দুটো বাড়ি কাজ করতে পারে, যেন আমার পড়াশোনার খরচাটা চালাতে পারে।
ছোট থেকেই?
ছোটো থেকেই। হ্যাঁ, তো ওরকম করে পড়াশোনা করেছি।
আচ্ছা।
আর পড়াশোনায় আমি অনেক ভালো ছিলাম, কিন্তু কি বলবো আর, যে যখন আমি টেনে উঠলাম তখন আর পারছিল না মা বাবা, তার জন্য বললো থাক এতটাই টেন অবধি পর, আমার আর মাধ্যমিকটা দেওয়া হলো না।
কিন্তু এখন তো অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো তো আহ, নিতে পারতে।
এখন অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু এখন এই যে মেয়ের পেছনে আমাকে এখন টাইম দিতে হচ্ছে, আর নিজের উপর টাইমটা দিতে পারছি না যে আমি পড়বো বা কিছু। এখন মেয়ের পড়াশোনা নিয়ে আমি ব্যস্ত, তারপর থেকে একটা কাজে ব্যস্ত হয়ে গেছি, মানে আর টাইম নিয়ে যে আমি পড়াশোনা করবো সেই টাইমটাই আমার কাছে হচ্ছে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আম, বা- বাবা মা খুব কষ্ট করে তোমাকে আহ, পড়াশোনা করাচ্ছ করাচ্ছিল। তো আহ, মা বিভিন্ন বাড়িতে আহ, কাজ করে, আর বাবা?
মা বিভিন্ন বাড়িতে কাজ করে। বাবা মানে ওই যে পুরোনো জামা কাপড় হয় সেগুলো বাবা বাইরে বাইরে বিক্রি করতো। বাবা সেই রকম থাকতো না বর্ধমানে, বাইরেই মেলাতে মেলাতে বিক্রি করতো।
আচ্ছা।
দিয়ে মা এরকম লোকের বাড়ি কাজ করে, এবং মায়ের সাথে আমিও করতাম, আমার দিদিরাও করতো, ওরকম করেই কাজ করে মানুষ করেছে আমাদের তিন বোনকে।
ও তিন বোন, তা তিন বোন খুব কষ্ট করে তাহলে আহ, তোমরা মানুষ হয়েছো।
আমরা তিন বোন। হ্যাঁ,
আম, তো আহ, তুমি ছোট না?
আমি একদম ছোট।
তুমি ছোট, আর বড় দিদিরা?
হ্যাঁ, আমার দুটো দিদি আছে। বড় দিদি আমার নিজেই পরের বাড়ি কাজ করে পার্লারের কাজ শিখেছে, আজকেও পার্লারে কাজ করে।
বাহ।
আর মেজো দিদির বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়িতে থাকে, এবং আমারও হয়েছিল, আমি মায়ের বাড়িতেই থাকি।
আচ্ছা, ও বিয়ে কোথায় হয়েছিল?
আমার হাটুদান পীরতলা।
হুম। আবেদন পীরতলা। কি আহ, এখন একটা বাচ্চা আছে?
এখন একটা মেয়ে আছে সাত বছরের।
আচ্ছা, মেয়ে আছে, কোথায় পড়ে? পড় বিদ্যার্থী গার্লসে, বাহ।
ও বিদ্যার্থী গার্লসে পড়ে।
তাহলে এই আহ, উম, মেয়ের পড়াশোনা, সংসার, মায়ের কাছে থাকা, এই জন্যই কি আহ, কাজটাকে বেছে নেওয়া?
না, যখন আমার মেয়ে ছোট ছিল তখন আমার মেয়ে হয়েছিল আট মাসে।
হুম, আচ্ছা।
এবার আট মাসে হওয়ার কারণে ওর প্রচুর প্রবলেম হতো দুধ খেতে, তার জন্য ওকে ডক্টর বলেছিল যে তোলা দুধ খাওয়াতে। তো সেই তোলা দুধের তো খুবই দাম তখন।
একদম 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 এখনো।
তখন আমি শ্বশুর বাড়িতে থাকি, ঠিক আছে, দিয়ে তখন শ্বশুর বাড়ি থেকে দুধ দিতে পারতো না, এবং আমার যে হাজব্যান্ড ছিল সেও কাজ করতো না, নেশা করতো, মারধর করতো, আমাকে এমন মেরেছিল যে আমার কোমরের হাড় সরে গিয়েছিলো।
আচ্ছা।
তারপর বিভিন্ন রকম এরকম মারধরের জন্য মারা আমাকে নিজের মায়ের বাড়ি নিয়ে চলে আসে।
তো এই যে ব- অত্যাচারিত হতেন স্বামীর বাড়িতে, তো ওই বাড়ির আ মানে শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ প্রতিবাদ করতো না?
না, কেউ কেউ কোনো কেউ কোনো দিন প্রতিবাদ করেনি, খালি একটা করে সুযোগ চাইতো যে ঠিক হয়ে যাবে। আর প্রায় ওরকম ঝামেলা হতো, প্রায় আমাকে মায়ের বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। তারপর ওরকম করে করে তখনও পরিবারটা ঠিক ভালো ছিল না।
মানে পরিবারটা ঠিক ভালো ছিল না।
তা আমাকে যখন পাঠিয়ে দেওয়া হয় তখনও আমার ডিভোর্স হয়নি, কিন্তু যখন আমি মা নিয়ে আসে তখন মায়েরও চালাবার ক্ষমতা থাকে না যে মেয়েকে তোলা দুধ খাওয়াবে।
স্বাভাবিক।
তো তখন আমি বর্ধমান আর্কেডে কাজে ঢুকি।
বেশ।
যখন আমি বর্ধমান আর্কেডে কাজে ঢুকি তখন আমার শ্বশুরবাড়ি থেকে বলা হয় যে যে মেয়েরা বাইরে কাজ করে তারা নাকি খারাপ হয়।
কিন্তু জানে না যে সারা পৃথিবীর আম, আ, মেয়েরা সারা পৃথিবী জয় করছে, মানে প্লেনও চালাচ্ছে, আহ, পাহাড়েও উঠছে, ট্রেনও চালাচ্ছে, আবার বড় বড় বৈজ্ঞানিক, ডাক্তার সব। পড়াশোনা না করে যদি ঘরে বসে থাকা যায়, যদি আমি বাইরে না বেরোই, বাইরের জগৎটাকে জানবো কী করে? আর আমাদের ছেলে বা মেয়ের কোনো তফাৎ নেই। আজকে যদি তফাৎ করি তাহলে তো সেই সমাজ এগোবে না, আর সমাজ না না এগোলে দেশ এগোবে কী করে? তো তুমি যে এইভাবে তুমি সাহস করে তুমি কাজে এসেছো, এটা একদম নিঃসন্দেহে একটা প্রশংসার যোগ্য। তো তারপর কি ঘটলো যে তুমি বেরিয়ে আসার পর?
তারপরে তারপরে ওই বাইরের কাজ করছিলাম, তাই বিভিন্ন কথা, বাইরে কাজ করলে নাকি মেয়েরা খারাপ হয়, আর ভালো লাগছিল না সেই বিভিন্ন কথা থেকে। তারপর আমি বলি আমাকে এখান থেকে মুক্তি দিয়ে দাও, আমি কাজ করেই খাবো। এবং তখন ডিভোর্স হয়ে যায়। তারপরে আমার মেয়েও যেহেতু ছোটো, এবার যখন আমি পরের দোকানে কাজে যেতাম আমাকে সকালে যেতে হতো এবং রাত দশটায় আমাকে বাড়ি ফিরতে হতো। তখন আমি হ্যাঁ তখন আমি নিজের মেয়েকে একদম টাইম দিতে পারতাম না।
অনেকটা সময় বাইরে থাকতে হতো।
তখন যেহেতু আমার মেয়ে ছোটো, মানে এক বছর, যখন আমার মেয়ে এক বছর তখন আমার ডিভোর্স হয়।
ও,
আজকে আমার মেয়ের বয়স সাত বছর।
তবে যখন এক বছর বয়স তখনই তুমি বেরিয়ে যেতে, সকালবেলায়, রাত্রে দশটা, সারাদিন থাকতো মায়ের কাছে।
কাজে তখন হ্যাঁ মায়ের কাছে থাকতো, মাও কাজ করতে বেরিয়ে যেত।
তো মাও তো কাজ করতে বেরিয়ে যেতেন তাহলে?
যখন মা সকালবেলা কাজ করে চলে আসতো ততক্ষণ আমি সামলাতাম। তারপর আমার মায়ের কাছে সারাদিন থাকতো, তখন আমি পরের দোকানে কাজ করতাম এবং রাত্রে এসে তখন আমি সামলাতাম। মায়েরও অনেক অসুবিধা হচ্ছিল। তারপরেই বেছে নিলাম জোম্যাটোর কাজকে, যেখানে আমি সময় কম দিচ্ছি কিন্তু একটু ভালো রোজগার করছি।
আচ্ছা, একদম।
তো সেই কাজটাকে বেছে নিই এবং সেখানে আমার বন্ধু, আমি তো কিছু চিনতাম না সেরকম, সেখানে আমার বন্ধু আমাকে আলিশা পুরোপুরি সাহায্য করে এবং হাতে ধরে কাজটাকে শেখায় যে কর, পারবি তুই, মনে জোর দেয়। তা আমিও চেষ্টা করি। হ্যাঁ, প্রথমে অনেক রাস্তা ভুল করেছি, কাস্টমারের কাছে অনেক কথা শুনেছি, দেরিতে গেছি বলে খাবার টাইমে দিতে পারিনি, অনেক কিছু কথা শুনেছি, অনেক অপমান করেছে। তারপর আজকে তিন বছর হতে চললো, তো মানে কাজটাকে আমি আমি পুরোপুরিভাবে শিখে গেছি।
একদম, মানে কাজ যদি মন থেকে সৎভাবে ভালোভাবে করা যায় তাহলে সেই কাজ কখনো ছোট হতে পারে না, আর সেই কাজে মূল্য একটা সময় পাওয়া যায়।
একটা সময় পাওয়া যায়।
তুমি সেই মূল্য এখন পাচ্ছ, কষ্ট করেছো। আহ, তো তুমি বা এখন আহ, যেভাবে রোজগার করছো তাতে কি তোমার মেয়ের পড়াশোনা বা আহ, মায়ের কাছে থাকছো সেইটা আগের থেকে অনেকটা ভালো?
হ্যাঁ, অনেকটা বেটার হয়েছে। এখন ভালোভাবে কাজ করি, মেয়ের পড়াশোনার খরচাও আমি দিতে পারছি, মায়ের কাছে থাকছি এবং মায়ের বাড়ি ছোটো বলে পাশে একটা রেন্টে নিয়েও আমি চালাচ্ছি আলাদা করে সব কিছু।
বাহ! বাহ!
এখন আমার ঠিক দিনটা ফিরে পেয়েছি। একটা টাইম কষ্ট করেছি বলে আজকে আমি অনেক ভালো একটা দিন ফিরে পেয়েছি।
একদম, একদম, একদম। কষ্ট না করলে তো কেষ্ট আ মিলবে না।
কষ্ট না করলে কেষ্ট মেলে না।
তো আ আচ্ছা, ছোটবেলাটা কেমন কেটেছে? এখন তো খুব ক একটা সময় খুব কষ্ট গেছে। কিন্তু যখন ছোট ছিলে তখন?
ছোটোবেলাটা আমার কষ্টের মধ্যে দিয়ে গেছে, কিন্তু আমার ভালো কেটেছে। যেহেতু আমি ফ্যামিলির মধ্যে সবথেকে ছোটো আর সবারই খুব আদরের মেয়ে, তার জন্য ছোটোবেলাটা আমার খুব ভালো কেটেছে। মায়ের কাছে যতটা চেয়েছি সাধ্যের মতন মা দিয়েছে।
একদম। মারা মেয়েদেরকে মা যা মেয়েদেরকে যথেষ্টভাবে আ যেমন ভালোবাসে, হ্যাঁ?
হ্যাঁ, মা দিয়েছে। হ্যাঁ।
চাহিদা পূরণের চেষ্টা করে।
এবার তখন আমি মেয়ে ছিলাম, তখন মায়ের কষ্টটা বুঝিনি, আজকে মা হয়ে বুঝতে পেরেছি যে মা ঠিক আমাদেরকে কতটা কষ্ট করে মানুষ করেছে।
মা হয়ে বুঝতে একদম। কত একদম, একদম।
এমনকি মা যখন, আমি যখন ছোট ছিলাম, আমার হালকা হালকা মনে পড়ে আমাকে কাজের বাড়ি নিয়ে যেত, আমি চুপচাপ বসতাম, আমার মা কাজ করতো। এবং আমার যে ঠাকুমা ছিল, বলে না যে শাশুড়িরা সব খারাপ হয়, কিন্তু সব শাশুড়ি খারাপ হয় না।
না, না হতে পারে না।
আমার ঠাকুমা অনেক ভালো ছিল, আমার ঠাকুমার সাপোর্ট পেয়েছিল বলে আমার মা আছে এবং আমাকে ভালোভাবে মানুষ করেছে।
বাহ! মা একদম, একদম। সে তো বটে। মানে বাড়ির বড়দের আ বিশেষ করে বিবাহিত মেয়েদের যদি আ শ্বশুর-শাশুড়ি বা তার পরিবার ভালো হয়, তাহলে তারা অ অনেকটা এগোতে পারে তাদের ইয়ে থেকে। আ তো তোমার আ মা ওইভাবে আ সাহায্য পেয়েছিলেন। তা তাতে তোমাদেরকে মানুষ করতে তাদের আরো অনেক সুবিধা হয়েছে।
হুম।
উম তো এখন কে, কে থাকে বাড়িতে এই মুহূর্তে?
এখন বাড়িতে আমি থাকি, আমার মেয়ে থাকে, আমার বড় দিদি বিয়ে করেনি, সে থাকে, বাবা মা থাকে।
আচ্ছা। বাবা তো এখন বয়স হয়েছে। বাবা কি এখন কাজ করে?
হ্যাঁ, বাবা এখন কাজ করে, মাও করে।
মাও করে? আচ্ছা। আচ্ছা, তুমি আ এই এতদিন এই কাজ করছো, এই যে আ আচ্ছা গাড়ি চালানো শিখলে কি করে? তোমাদের তো গাড়ি চালাতে হয়।
হ্যাঁ, গাড়ি চালানো শিখলাম, ইচ্ছা ছিল গাড়ি চালাবো, এবার সেই রকমভাবে হাতটা সেট ছিল না।
আচ্ছা।
যখন আমি ফার্স্ট গাড়ি কিনে মানে জোম্যাটোতে কাজ করি, তখন রাস্তায় অনেকবার অ্যাক্সিডেন্টও করেছি, কারণ হাত সেট নেই তো।
তাই?
ছোটো গলিতে যখন আমি গাড়ি ঢুকাতাম, গাড়ি ব্যাক করতে পারতাম না, গাড়ি ফেলেছি, গাড়ি ভেঙেছি, আবার গাড়ি বাগিয়েছি।
আচ্ছা।
এখন কাজ করতে করতে না হাতটা সেট হয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না।
তো আ গাড়ি কিনতে গেলে তো লোন করতে হয়েছিল না, না ইয়ে জমা?
না, লোন করতে হয়েছিল। আমার কাছে মাত্র সতেরো হাজার টাকাই ছিল।
আচ্ছা।
সেই সতেরো হাজার টাকা দিয়ে তিনবার ফেল্ড মারার পর লাস্টে, তখন বয়সটা একটু কম ছিল, তিন বছর হচ্ছে তখন, আবার তার উপর থেকে ডাউন পেমেন্টটাও কম। পুজোর সময় হলে তো হয়ে যেত, কিন্তু পুজো তখন ছিল না। যে তিনবার ফেল্ড মারার পর অবশেষে আমি গাড়িটা পেয়েছিলাম।
তো পাওয়া গেছে। তো এখন তো আর গা- আর হাতে মানে ধাক্কা মারার কোনো আর সুযোগ নেই, কেউ যদি না মারে।
না, কেউ যদি না মারে তাহলে ধাক্কা মারার সুযোগ নেই।
হ্যাঁ, একদম। তো আ উম, এই যে আ বিভিন্ন আ এলাকার বিভিন্ন আ বাড়িতে যাওয়া হয়, রাত হয়ে যায় অনেক সময়। তো আ কি মনে হয় যখন রাতের বেলায় মনে হয় একা যাচ্ছি, কোথাও দূরে যেতে হচ্ছে, কি?
রাতের বেলা যখন একা যাচ্ছি, ফার্স্টেই যদি একটু লং ডিস্টেন্সে অর্ডার পড়ে, তো আমি কাস্টমারকে আগে ফোন করি, কারণ লং ডিস্টেন্সে অর্ডার করলে একটু খারাপ হয়। তো যদি মনে হয় যে হ্যাঁ কাস্টমার ঠিকঠাক, আমি একদম চলে যাই। আর যদি মনে হয় যে না এই জায়গাটা আমার আনসেফ জায়গা, তখন আমি অর্ডারটা ডিনাইল মেরে দিই। এবং কোম্পানি পুরোপুরিভাবে সাহায্য করে, কোনো জোর করে না যে তোমাকে যেতেই হবে জায়গাটায়, কোম্পানি তখন সাহায্য করে।
একদম, একদম। এটা তো হবে। সাহায্য না করলে এগোবে কি করে?
হ্যাঁ।
আচ্ছা, এই আ এই এতদিন আ যে তুমি কাজ করছো, উম কোনো আ অপ্রীতিকর ঘটনার সামনে কখনো পড়তে হয়নি?
হ্যাঁ, অনেকবার হয়েছে। যেরকম গেছি, কিছুদিন আগেই একটা হয়েছিল, লিফটে আমাদেরকে উঠতে দেওয়া হলো না এবং শুনলাম নাকি তারই ফ্ল্যাট। যখন আমি কাস্টমারকে খাবারটা দিয়ে আসি, ড্রিঙ্ক করেছিল একটা লোক, ঠিক আছে। এবার আমাকে লিফটটা যখন আমি ঢুকতে যাই তখন আমার হাতটা টেনে বার করে দেয় এবং বলে যে আমি আগে যাবো নিচে, তারপর তুমি যাবে। এবং যখন নিচে গেছি তখন আমার ব্যাগ আর ড্রেস দেখে মানে নানান রকমের ইংলিশে গালাগাল। তখন আমার আর সহ্য হয় না যে কাজ ছোট বড় না, আজকে আমরা আছি বলে আপনারা বাড়িতে বসে খাবার পেয়ে যাচ্ছেন টাইমে, তা বলে কি আমরা আপনারা এরকমভাবে আমাদেরকে গালাগালি করবেন?
একদম, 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 একদম,
আমাদের কি মান সম্মান নাই? দিয়ে অনেক ঝামেলা হয়েছিল এবং ওখানকার লোকরা বলে যে এটা ছেড়ে দাও, ওনার মাথার একটু প্রবলেম আছে, তার জন্য ওনাকে ছেড়ে দেওয়া হয়। তারপর আর সেরকম হয়নি। এবার কিছু কিছু যখন কাস্টমারকে অর্ডার দিতে যাই, ঠিক আছে, এবার বেশিরভাগ কাস্টমার ভালো ব্যবহারই করে, খুব সুন্দরভাবে কথা বলে এবং আমরা যতক্ষণ না তার দরজা থেকে যাই ততক্ষণ সে দরজাটা লাগায় না, দাঁড়িয়েই থাকে। এবং কিছু কিছু কাস্টমারও থাকে মুখের উপর দরজা লাগিয়ে দেয় এবং কখনো কখনো এক টাকা চেঞ্জের জন্য তারা দাঁড়িয়ে থাকে যে একটা টাকা ফেরত দেবে।
একদম। কখন ফেরত দেবো?
হ্যাঁ, এবার যখন আমাদের কাছে চেঞ্জ থাকে না তখন তারাও আমাদেরকে ছাড়তে চায় না, তখন বাধ্য হয়ে আমাদেরকে হয় দুটো টাকা নয়তো পাঁচশো টাকা তাদেরকে দিয়ে আসতে হয়। কারণ যেরকম হাতের পাঁচটা আঙুল সমান না, সেরকম মানুষও সমান না।
সে হবে স্বাভাবিক। কিন্তু কাজ তো কখনো ছোট হতে পারে না।
হ্যাঁ, কাজ কখনো ছোট হয় না।
আ আর যদি সেটা সৎভাবে আমি করি অবশ্যই। আম আচ্ছা, এই কাজ করতে, করতে আ খুব আ আনন্দ পেয়েছো বা খুব ভালো লেগেছে এরকম কোনো মুহূর্ত?
খুব ভালো লেগেছে। ফার্স্টেই এখানে মালিক বলে কেউ নেই, আমার ইচ্ছা করলে আমি কাজ করি, আমার ইচ্ছা না করলে আমি করি না। কেউ আমাকে জোর করে না যে হ্যাঁ তোমাকে আজকে কাজে আসতেই হবে। এইটা একটা ভালো লাগা হয়ে গেছে। যবে থেকে এই কাজটা আমি জয়েন করেছি তবে থেকে যদি আমাকে বাইরেও কেউ কাজে ডাকে মনে হয় আমি যেতে পারবো না, কারণ যারা জোম্যাটো করে তারা বুঝেছে নিজেদের একটা ফ্রিডম পেয়েছি, আমাদের ঘোরাও হচ্ছে সাথে কাজও করা হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি অর্ডার দিতে গিয়ে এবং কাজও করছি, দুটোই কাজ একসাথে আমাদের হচ্ছে।
তো আ যদি আমি কোনোদিন কাজ করতে না পারি তাহলে সেদিন তো রোজগারও বন্ধ।
সেদিন ইনকাম নয়। হ্যাঁ, আমরা যেরকম, ওইটা একটা অসুবিধা, কিন্তু মানুষের তো প্রবলেম থাকে না।
তাহলে এটা তো একটা অসুবিধা।
এই যে শরীর খারাপ হলেই দোকানে যখন কাজ করতাম দুদিনের বেশি তিন দিন ছুটি হয়ে গেলে নানান কথা বা মাইনে কেটে নিত, দোকানও মাইনে কাটতো, সেই রকম জোম্যাটো।
হ্যাঁ, অবশ্যই। হুম।
কিন্তু এখানে আমাকে কি কারোর কথা শুনতে হয় না, আমি নিজের মতন করে অর্ডার এলো, অর্ডার নিলাম, অর্ডার ডেলিভার করলাম। অর্ডারটা যদি ডেলিভার দিতে একটু টাইম লাগে, কাস্টমারকে যদি ফোন করে বলি আমার এরকম প্রবলেম হয়েছে, কারণ হয় গাড়ি লিক হয়ে যায়, কাস্টমারকে বলি, কাস্টমার হ্যাঁ, কাস্টমারের যদি আর্জেন্ট থাকে তাহলে আমরা অর্ডারটা ট্রান্সফার করে দিই, অন্য রাইডার দিয়ে আসি, এবং যদি তার তাড়াতাড়ি না থাকে তো আমরাই দিয়ে আসি।
হতেই পারে, অনেক রকম রাস্তাঘাটে অনেক বিপদ আপদ হতেও পারে। একদম।
এমনি আমাকে কাউকে আর কিছু বলতে হয় না যে আমি আজকে কাজে যাব না, আমার এই হয়েছে, কিংবা কেউ জোরও করে না কখনো তোমাকে আজকে কাজে আসতেই হবে, না তো তোমার মাইনে কাটা যাবে বা তোমার কাজ চলে যাবে, এই জিনিসটা জোর নেই এখানে।
বাহ! তো বা খুব ভালো। দেখুন, আ নিজের কাজ যদি নিজের সততার সাথে করা যায় তাহলে মানুষ একটা জায়গায় দাঁড়াতে পারে। তো আজকে সেরকম আ চুমকি আমাদের সাথে উপস্থিত হয়েছে এবং সে আ নিজে সংসার সামলে গাড়ি চালিয়ে আ মানুষের বাড়ি বাড়ি আ খাবার দিয়ে আজকে সে স্বমহিমায় আজকে প্রতিষ্ঠিত। আজকে সে নিজে তার সন্তানের প্রতি কর্তব্য পালন করছে, সন্তানকে বড় করার আশায় সে বুক বেঁধেছে। আ তোমার আগামী জীবন আরো সুন্দর হোক, খুব ভালো থাকো এবং তুমি এই কাজ নিয়ে এগিয়ে যাও এবং পরবর্তীকালে তুমি নিজে আরো বড় কিছু করো, এই আশা, এই আমাদের পক্ষ থেকে দোয়া তোমার জন্য থাকলো।
Thank you, অনেক ধন্যবাদ।
নমস্কার।